হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের যেমন বলেছিলাম যে তোমাদের জন্য আমি আমার ফার্স্ট জানুয়ারি কিভাবে কাটিয়েছিলাম সেই ভিডিওটা নিয়ে আসবো, তাই আমার প্রমিস অনুযায়ী আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফার্স্ট জানুয়ারি আমরা কিভাবে কাটালাম আর কোথায় গেলাম সেই সমস্ত কিছু নিয়ে। আজ ছিল ফার্স্ট জানুয়ারি, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সকাল থেকে। আজ ভাবলাম বছরের শুরুটা একটু ভালোভাবে করা যাক, তাই আমরা চলে গেলাম কাশীপুর উদ্যানবাটি। কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ সেখানে কল্পতরু হয়েছিলেন ফার্স্ট জানুয়ারির দিন। তাই এই সময় প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারির দিন কল্পতরু উৎসব পালিত হয়। সেখানেই আমরা চলে গেলাম। আমরা যখন কাশীপুর উদ্যানবাটিতে পৌঁছেছিলাম তখন 8টা সাড়ে 8টার মতো বাজে। দেখো তখনই কত লাইন, প্রায় 1 ঘন্টার মতো আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। কাশীপুর উদ্যানবাটি বা রামকৃষ্ণ মঠ কাশীপুর হল রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র। এই কেন্দ্রটি উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে অবস্থিত। রামকৃষ্ণ পরমহংস 1885 সালের 11ই ডিসেম্বর থেকে 1886 সালের 16ই অগস্ট তার প্রয়াণ পর্যন্ত কাশীপুর উদ্যানবাটিতে বাস করেছিলেন। এই মঠের বাগানে একটি আম গাছের তলায় দাঁড়িয়ে 1886 সালের 1 জানুয়ারি তিনি তার গৃহস্থ শিষ্যদের আশীর্বাদ করেছিলেন। এই ঘটনার স্মরণে প্রতি বছর 1 জানুয়ারি কল্পতরু উৎসব পালিত হয়। কল্পতরু উৎসব হলো একটি হিন্দু উৎসব। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ ও রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতে এই উৎসব পালিত হয়। 1886 সালের 1 জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংস তার অনুগামীরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকে ঈশ্বর অবতার বলে ঘোষণা করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। এখানেই রামকৃষ্ণ পরমহংস জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির অন্যতম উৎসব হিসাবে গণ্য করেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই উৎসব মহাসমারোহে পালিত হয়। সারা দেশ থেকে রামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা এই দিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজা দিতে আসেন। 2010 সালের 1 জানুয়ারি পূর্ব রেল দক্ষিণেশ্বরে তীর্থযাত্রীদের জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছিলেন। এই উপলক্ষে দরিদ্রদের দাতব্য চিকিৎসা ও কম্বল বিতরণ আয়োজন করা হয়।
1886 সালের 1 জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি হয়েছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগানবাড়িতে চিকিৎসা সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামীদের নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন, তার সন্ন্যাসী শিষ্যেরা সেই দিন তার কাছে ছিলেন না। কাশীপুর উদ্যানবাটি একটি দোতলা বাড়ি। দোতলায় যে ঘরটিতে রামকৃষ্ণ পরমহংস থাকতেন সেটি এখন এই বাড়ির প্রধান উপাসনালয়। একতলায় দ্বিতীয় একটি উপাসনালয় এবং সারদা দেবীর পৃথক মন্দির রয়েছে। রামকৃষ্ণ সংঘে কাশীপুর উদ্যানবাটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি মঠ, কারণ এই বাড়িতেই রামকৃষ্ণ পরমহংস তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ ও সংঘবদ্ধভাবে জনসেবার কাজে উদ্বুদ্ধ করেছিলেন, যা বাস্তবায়িত করতে পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই উদ্যানবাটি একটি তীর্থস্থানের মর্যাদা পায়। কাশীপুর উদ্যানবাটি ছিল বিশিষ্ট জমিদার রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের সম্পত্তি। রামকৃষ্ণ পরমহংসের ভক্তগণ তার কাছ থেকে মাসিক 80 টাকায় ভাড়ায় প্রথমে 6 মাস ও পরে আরও 3 মাসের জন্য বাড়িটি ভাড়া নিয়েছিলেন। উদ্যানবাটির মোট এলাকার আয়তন ছিল 11 বিঘার কিছু বেশি। বাগানটি চারদিক পাঁচিল দিয়ে ঘেরা। উত্তর সীমানার কাছে কয়েকটি ঘর রান্নাঘর ও ভাণ্ডারঘর হিসাবে ব্যবহৃত হতো। এই ঘরগুলির সামনেই মূল দোতলা বাড়িটি অবস্থিত। এই বাড়ির নিচে 4খানি ও উপরে 2খানি ঘর আছে।
উপরের বড় ঘরটিতে রামকৃষ্ণ পরমহংস থাকতেন। ছোট ঘরটি তার স্নান ইত্যাদির জন্য ব্যবহৃত হতো। বড় ঘরটি এখন মঠের প্রধান উপাসনালয়। বড় ঘরটির ঠিক নিচে একতলায় একটি হলঘর আছে। এটি ছিল ভক্তদের বসার ঘর। এখন এটি মঠের দ্বিতীয় উপাসনালয়। এই ঘরের উত্তরে একটি সিঁড়ির ঘর আছে। তার পাশে পূর্ব দিকের ঘরটিতে সারদা দেবী থাকতেন। এই ঘরটি এখন সারদা দেবীর মন্দির। হল ঘরের দক্ষিণ ঘরটিতে সেবকরা থাকতেন। এটি এখন একটি ক্ষুদ্র সংগ্রহালয়। মূল বাড়ির পূর্বে ও পশ্চিমে সিঁড়ি আছে। বাড়িকে চারদিক দিয়ে ঘিরে আছে গোলাকার পথ। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে উদ্যানবাটির প্রথম ফটকটি অবস্থিত। এগুলি ছাড়াও বাগানে একটি ডোবা ও একটি বড় পুকুর ছিল। বাগানে আম, লিচু, নানা ফলের গাছও আছে। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে বড় পুকুরটির পাশে একটি খেজুর গাছ ছিল। কথিত আছে, রামকৃষ্ণ পরমহংস অলৌকিক উপায়ে এই গাছের তলা থেকে একটি সাপকে তাড়িয়ে দিয়েছিলেন। এই গাছটির অবশিষ্টাংশ এখন মঠের অফিস ঘরে সংরক্ষিত আছে। আমরা ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকে আমাদের দর্শন হয়ে গেছে। এই কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণের যে ঘরটা, সেটা সারাদিন কল্পতরু উৎসবের সময় খোলা থাকে। আর এই হচ্ছে সেই কল্পতরু গাছ, যার নিচেই শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন। আমার এই প্রথম কাশীপুর উদ্যানবাটিতে যাওয়া। এর আগে আমি কাশীপুর উদ্যানবাটিতে যাইনি। শ্রীরামকৃষ্ণের জীবনী ও নানা বইয়ে ওনাদের জীবনী পড়ে আমার মনে অনেক দিনের ইচ্ছা জেগেছিল কাশীপুর উদ্যানবাটিতে 1 জানুয়ারির সময় যাওয়া। আর এই বছরই সেই সুযোগ এসে গেল। সেখানে গিয়ে সেই ঐতিহাসিক ও আধ্যাত্মিক অতীতের সমস্ত ঘটনাবলীর সাক্ষী হতে পেরে আর সেখানে মা সারদার ঘর আর শ্রীরামকৃষ্ণের ঘর দর্শন করে মন যেন এক অদ্ভুত আনন্দে ভরে গেল। এছাড়া প্রচুর ভক্তের সেখানে সমাগম হয়েছিল। প্রচুর ভক্ত সেখানে ফুল, মিষ্টি, এছাড়া ধূপ পুজো দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলেন। কিন্তু সেখানে সেরকমভাবে পুজো দেওয়ার ব্যবস্থা ছিল না। কিন্তু ওনারা কোনো ভক্তকেই নিরাশ করেননি। সমস্ত কিছুই ওনারা গ্রহণ করেছেন এবং শ্রীরামকৃষ্ণ ও মা সারদার পদপ্রান্তে সেগুলো অর্পণ করেছেন। কল্পতরু উৎসবের দিন সকাল 6টা থেকে একদম সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত এই কাশীপুর উদ্যানবাটি খোলা থাকে। দিনের যে কোনো সময় গেলে সেখানে দর্শন হতে পারে। সবথেকে বড় কথা, শ্রীরামকৃষ্ণের ঘর যেটা অন্য সময় খোলা থাকে না, এই দিন সেটা খোলা থাকে। আমাদেরও দর্শন হয়েছিল, আমরা নিজেদেরকে সেই দর্শন করে ধন্য মনে করছি। এছাড়া বছরের অন্য সময় একটা টাইমিংয়ের মধ্যে এই কাশীপুর উদ্যানবাটি খোলা হয় ও বন্ধ করা হয়।
এখানকার নিয়ম অনেকটা বেলুড় মঠের মতো, আর প্রচণ্ড নিয়ম শৃঙ্খলা এখানকার মঠের সন্ন্যাসীগণ এনারা পালন করেন। তোমরা যারা যেতে ইচ্ছুক, আমি ডেসক্রিপশন বক্সে এখানকার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সব কিছু আরও বেশি তথ্য জেনে নিতে পারবে। এরপর আমরা এখান থেকে ঘুরে বাগবাজারে চলে গেলাম মায়ের বাড়ি। মা সারদা এই বাড়িতে ওনার জীবনকালের কিছু সময় এখানে অতিবাহিত করেছিলেন। স্বামী বিবেকানন্দ 1902 সালে দেহ রাখলেন। তখন উত্তর কলকাতার বিভিন্ন ভাড়া বাড়িতে মা সারদাকে থাকতে হয়েছে। সেই সময় স্বামী সারদানন্দ ছিলেন রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক। তিনি এই বাড়িটি তৈরি করেন যাতে পাকাপাকিভাবে মা এখানে থাকতে পারেন। 1909 থেকে 1920 সাল পর্যন্ত এই 11 বছর মা ছিলেন এখানে। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লেখার যে টাকা পাওয়া গেছিল সেই টাকা দিয়ে মায়ের বাড়ি হয়। এখন যেটি মায়ের বাড়ি বলা হচ্ছে সেই বাড়িটি কেদার দাস মহাশয়ের ছিল। তিনি এই জমিটি দান করেন। তার একটি শর্ত ছিল, শর্তটি হলো এই জায়গাতে নিত্য রামকৃষ্ণদেবের পুজো হতে হবে। শরৎ মহারাজ এক কথায় রাজি হলেন, যেহেতু মা থাকবেন এবং সেখানেই ঠাকুরের নিত্য পুজো হবে। শরৎ মহারাজ গেলেন এবং মাকে নিয়ে আসলেন। 1909 সালে 23 মে মা আসেন বাগবাজারের এই বাড়িতে, কিন্তু মায়ের আসার দিনটি পালন করা হয় না, পালন করা হয় মায়ের পদার্পণ তিথি। আমরা যখন মায়ের বাড়িতে গেলাম, প্রচুর ভিড় সেখানে, প্রচুর ভক্তবৃন্দের ভিড়। তখন মায়ের ঘরের দরজা বন্ধ হওয়ার সময় হয়ে এসেছে, মাকে ভোগ নিবেদন করা হবে, প্রচুর মানুষের ঢল। সেই সময় আমরা তাড়াহুড়ো করে ঢুকে মায়ের দর্শন পেলাম। মায়ের দর্শন করে তারপর আমরা মায়ের ঘাটের দিকে রওনা হয়ে গেলাম, যেখানে মা স্নান করতে যেতেন। সারদা দেবী কলকাতায় থাকলে নিয়মিত গঙ্গা স্নান করতেন। জীবনের শেষ যে কয়েক বছর তিনি জীবিত ছিলেন, কলকাতায় অবস্থান করলে ওই বাড়ির কাছে যে ঘাটে তিনি গঙ্গা স্নান করতেন সেটা সাধারণ্যে মায়ের ঘাট নামে পরিচিতি পায়। তাহলে বন্ধুরা, এইভাবেই আমাদের 1 জানুয়ারির দিনটা আমরা কাটালাম। তোমরা বলো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার channel happy with Sanjukta subscribe করো। আর মনে করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যাবে। এই ঘাটে বসে আমরা কিছুক্ষণ মা সারদার মূর্তির দিকে তাকিয়ে থাকলাম আর ঘাটের দৃশ্য উপভোগ করে, আর মনের মধ্যে কত কিছুই না চলছিল। যেখানে একসময় মা সারদা স্নান করতে আসতেন সেই ঘাটেই আজকে আমরা বেড়াতে এসেছি। যদিও আগেও আমি এখানে এসেছি, তবুও এই দিনে নতুনভাবে বছরটা এইভাবে শুরু করার আনন্দে মনটা যেন ভরে গেল।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠাকুর মা আমাদের সবার জীবন মঙ্গলময় করে তুলুক, এই আশাতেই এই ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী আবার একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আর নতুনভাবে কথা হবে, আর নতুনভাবে গল্প হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।